হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার সহায়তায় ফায়ার সার্ভিস, সেনা, নৌ ও বিমান বাহিনীর সঙ্গে যোগ দিয়েছে বিজিবি। ফায়ার সার্ভিস জানিয়েছে, বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে ৩০টি ইউনিট কাজ করছে। এছাড়া আরও ৬টি ইউনিট ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছে। তবে এখন পর্যন্ত প্রাথমিকভাবে আগুন লাগার ও ক্ষয়ক্ষতির কারণ জানা যায়নি। এছাড়া আহতদের বিষয়ে এখনও কোনো খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে কাজ করার সময় ফায়ার সার্ভিসের সদস্য সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আগুনের কারণে বিমানবন্দরের সব ধরনের বিমান ওঠানামা বন্ধ রয়েছে। এরই মধ্যে ঢাকাগামী ৮টি ফ্লাইট চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর ও একটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটও ট্যাক্সিওয়েতে আটকে আছে। এদিকে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিমানবন্দরের চারপাশে উৎসুক জনতা ভিড় জমিয়েছেন। তারা জানান, হঠাৎ কার্গো ভিলেজ থেকে ধোঁয়া বের হতে শুরু হয়, এরপর তা দাউ দাউ করে জ্বলতে থাকে। সরজমিনে দেখা যায়, বিমানবন্দরের ৮ নম্বর গেটের সামনে হাজারো মানুষ ভিড় করেছেন। এছাড়া সিভিল এভিয়েশন গেট, বিমানবন্দর গোল চত্বর সহ চারপাশেও মানুষ ভিড় করেছেন। এর আগে দুপুর ২টা ৩০ মিনিটে খবর পেয়ে ফায়ার সার্ভিসের প্রথমে ৯টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। এদিকে সবার সম্মিলিত প্রচেষ্টায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ। শনিবার বিকেল ৫টায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। তিনি বলেন, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। তবে তিনি যখন বিজ্ঞপ্তি পাঠান সেই সময়ে কার্গো ভিলেজের উত্তর পাশের দ্বিতীয় তলায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেছে। এই অংশে ফায়ার সার্ভিসের ৬টি গাড়িকে আগুন নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। Tamanna Tabassum Shreya, Jugantor news.